ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব কিঙ্কর জানতে পেরে যায় অপর্ণার মধ্যে কিছু একটা ব্যাপার রয়েছে, যার সাথে রাজনন্দিনীর একটা কানেকশন রয়েছে। আর এই ব্যাপারটা বুঝতে পেরে গিয়ে কিঙ্কর আর্যকে বলে দেয় সবটা। তবে আর্য কিছুই যেন বুঝে উঠতে পারে না। অন্যদিকে মীরা পুরো ব্যাপারটা জানতে পেরে গিয়ে ভীষণই চিন্তায় পড়ে যায় অপর্ণাকে নিয়ে, কারণ মীরা আর চায় না অপর্ণা আর্যর সাথে কোনো ধরনের সম্পর্ক রাখুক। আর্যর জীবন থেকে অপর্ণাকে সরানোর জন্য মীরা অ্যাপয়েন্টমেন্ট করেছিল মানসির রেফারেন্সে নীলকেই, কিন্তু নীলকে লন্ডনে পাঠিয়ে দিয়ে মীরা সেই প্ল্যান ভেস্তে দেয় আর্য। তাই মীরা আর্যকে একেবারের মতো এবার কাছে টেনে নিতে আবারও সাজিয়ে ফেলে নতুন প্ল্যান। জালি প্রেগনেন্সি রিপোর্ট বানিয়ে নিয়ে হাজির হয় মীরা সিংহরায় বাড়িতে, আর দাবি করে মীরা আর্যর সন্তানের মা হতে চলেছে। এ কথা শুনে মানসি ভীষণ খুশি হয়ে যায়, কারণ মীরা এই বাড়িতে বউ হয়ে এলে মানসির অনেক সুবিধা হবে। তবে আর্যকে পাওয়ার এই লড়াইয়ে কে জিতবে, অতীত নাকি বর্তমান মীরা? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।